নৃশংসভাবে জানে শেষ স্বামী, স্ত্রী পলাতক। অভিযোগের তীর স্ত্রীর দিকে। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে জগৎপুরের চড়কতলা এলাকায়। বাগুইআটি থানার অন্তর্গত জগৎপুর চড়কতলা এলাকায় এক মর্মান্তিক ঘটনা। নিজের স্বামীকে নৃশংসভাবে শেষ করার অভিযোগ তার স্ত্রীর বিরুদ্ধে। খতম করার পর থেকেই অভিযুক্ত স্ত্রী পলাতক। নিহত স্বামীর নাম ভোলা হালদার, অভিযুক্ত স্ত্রী উপাসনা হালদার। গোটা ঘটনার তদন্তে বাগুইহাটি থানার পুলিশ। এই ঘটনায় গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বেশ কিছুদিন ধরে ভোলা হালদার তার স্ত্রী উপাসনা হালদারকে নিয়ে জগৎপুরের চড়কতলা এলাকায় একটি বাড়িতে ভাড়া থাকতেন। বুধবার দুপুরে তাদের ঘর থেকে ধোঁয়া বের হতে দেখে প্রতিবেশীরা কৌতূহলী হয়ে ওঠেন। তারা ঘরের দরজায় ধাক্কা দিতেই দেখতে পান উপাসনা হালদার কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র পোড়াচ্ছেন। এতেই সন্দেহ হওয়ায় প্রতিবেশীরা জোর করে ঘরে ঢোকেন এবং বাড়ির মালিককে খবর দেন। পদ্মা শাকারি প্রতিবেশী, তারাই প্রথম দেখতে পান এই রকম পরিস্থিতি। তিনি কি বলছেন, পদ্মা শাকারির বক্তব্য আপনাদের শোনাই।
আমরা এখন উনি ঘরে এরকম গন্ডগোল হচ্ছিল দেখে ওই বউটা পোড়া গন্ধ পেয়েছে আমার বৌমা এসে।
আচ্ছা,
তারপরে পোড়া গন্ধ পরে আমি দরজাটা খুলেছি, খুলে দেখছি কি কতগুলো কাগজপত্র পোড়াচ্ছে। তাই বলি কি এই পোড়াচ্ছিস কেন কাগজপত্রটা তো, তুই বেরো আমি ঘর তালা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা বলছি কি দাঁড়াও আমাকে একটু টাইম দাও জামা প্যান্টগুলো গুছাতে। আমি ঠিক আছে তুই বেরোবি আমি তালা দেবো। তারপরে আমি বসে রয়েছি, তো আমি বলছি দরজা দিবি না কিন্তু আমরা ই করছি, তালা দেবো ঘর। তারপরে বলছে কি হ্যাঁ এই তো আমার বোনের ছেলে আসছে, জগৎপুরে থাকে, আসছে এক্ষুনি।
আচ্ছা,
তারপরে বোনের ছেলেটা এসে আমরা বলছি কি এই দেখ তো ঘর দেখ বাথরুমটা তো। তারপরে বোনের ছেলেটা বাথরুমে গিয়ে দেখে এই ঘটনা।
মানে কি দিয়ে বেরিয়েছিল?
আমরা দেখিনি দাদা, আমরা ঢুকিনি ভিতরে এইসব দেখে টেনশানে, আমরা দেখিনি দাদা টেনশানে আর কিচ্ছু।
রক্ত রক্ত বেরিয়েছিল বলছে, লোকে বলছে রক্ত রক্ত বেরিয়েছিল। আচ্ছা, কি নাম ছেলেটার নাম কি?
তারপরে বোনের ছেলেটা ভোলা হালদার, হ্যাঁ
ভোলা হালদার। আর বউয়ের নাম কি?
ওই কি ওর নাম রে কি জানি নামটা এমনি ডাকে উপাসনা।
উপাসনা হালদার।
হ্যাঁ,
কত বয়স হবে ভোলার? কত বয়স হবে? উপাসনা কত বয়স হবে?
ওর তো আইডিয়া করা মুশকিল। ও এয়ারপোর্টে চাকরি করে ছেলেটা।
আচ্ছা, এরপরে চাকরি করে।
হ্যাঁ,
কদিন ভাড়া এসেছিল এখানে?
বেশি দিন না, বেশি দিন হয়নি।
মধুসূদন সরকার নামে আরেক প্রতিবেশী, তিনি কি বলছেন শুনুন।
পুরোপুরি তো জানি না, আমি যেটুকু শুনলাম যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে। ঝগড়া হতে হতে ভেতরে ভেতরে তাদের মনের মধ্যে রেষারেষি কোনো কিছু একটা ছিল। এটা দিয়ে শুনলাম কালকে নাকি বটি কিনে নিয়ে এসছে বাজার দিয়ে, সেই বটি দিয়ে আজকে দুপুরবেলা নাকি ঝগড়া হয়েছে। মালিক পক্ষ বলেছে যে তোমরা ঝগড়া করছো কেন, আমার বাড়িতে বসে ঝগড়া ফগড়া করতে পারবে না। এবং ভাড়াটের যে এখানে মাসি সম্পর্ক বা ওনার ভাই ফাই কে ছিল, তাদের কন্ট্যাক্ট নাম্বার একটা ছিল তাদের কাছে, তারা ফোন করে জানিয়েছে, তারা এসছে, তারপরেও এই জিনিসটা হয়ে গেছে। তারা বাড়ির লোক বাড়ির কাজে ব্যস্ত, তার মাঝখান থেকে এরকম করেই বউটার স্বামীর সঙ্গে নাকি পালিয়ে গেছে।
তো বলছি যে কাগজ যখন ছিল, বউটা তো বাড়িতে ছিল এখানে।
না, এটা আমি এইটুকু এসে শুনলাম।
এলাকাবাসী তারা বলছেন যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, অশান্তি এসব লেগেই থাকতো। সেই পরিস্থিতিতেই যেটা চরমে ওঠে এবং তারপর তারা মনে করছেন যে স্ত্রী তিনি তার স্বামীকে শেষ করেছেন। আরও এক প্রতিবেশী, ওই এলাকার বাসিন্দা, তিনি কি দেখেছেন বা তিনি কি শুনতেন তাদের ব্যাপারে শোনাবো তার বক্তব্য।
কি ঘটনা আপনি জানতে পারলেন?
আমি কিছুক্ষণ আগেই জানতে পারলাম এখানে একটা মার্ডার হয়েছে, ভাড়া থাকে বাড়িতে সব, মানে বাড়িওয়ালার সঙ্গে যেটুকুনি কথা বলে শুনলাম, সকালে ওরা ঝগড়া করছিল, তারা বাড়িওয়ালা ওনাদের আত্মীয় যারা আছে তাদেরকেও ডেকেছে, আর বাড়িওয়ালা বলেছিল তাদের ঘর থেকেও বেরিয়ে যেতে। তো সেই ওদের স্বামী স্ত্রীর কি ঝামেলা হয়েছে আমরা কেউই জানি না সেটা নিয়ে। সেটাই এখন আমি এসে দেখলাম ছেলেটা মারা গেছে, আর ওয়াইফই হয়তো মেরেছে, কিন্তু ওয়াইফ পালিয়ে চলে গেছে। আমরা এইটুখানি জেনেছি, এইটুখানি পুলিশের কাজ করছে, আমরা দেখছি, আমরা ধারালো অস্ত্র কোপে।
ধারা কোপ মেরে।
বাড়ির মালিক ঘটনাস্থলে গিয়ে বাথরুমে ভোলা হালদারের দেহ দেখতে পান। একাধিকবার ওই ব্যক্তিকে মারা হয়েছে, ভোলা হালদারকে মারা হয়েছে। প্রতিবেশীদের কাছ থেকে খবর পেয়ে বাগুইআটি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। প্রাথমিক তদন্তের পর পুলিশ ভোলা হালদারের দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। পুলিশের প্রাথমিক অনুমান, পারিবারিক বিবাদের জেরেই এই ঘটনা ঘটেছে। হত্যার পর থেকে স্ত্রী উপাসনা পলাতক। পলাতক উপাসনা হালদারের পরিচিত রাজবংশীকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। স্বাভাবিকভাবে এই ঘটনায় চর্চা তুঙ্গে। শুধুমাত্র কি পারিবারিক বিবাদ, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, দাম্পত্য কলহ, নাকি এর নেপথ্যে তৃতীয় কোনো ব্যক্তি রয়েছে? আমার সহকর্মী অরিন্দম ভট্টাচার্য এ বিষয়ে তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শুনুন।
স্বামীকে কুপিয়ে করার অভিযোগ স্ত্রীর বিরুদ্ধে, স্ত্রী পলাতক। ঘটনা বাগুইআটি এলাকার জগৎপুর অঞ্চলের চড়কতলার। এদিন দুপুরবেলায় সেখানে একটি ফ্ল্যাট থেকে পোড়া গন্ধ বা ধোঁয়া বেরোতে দেখে স্থানীয় বাসিন্দারা সেখানে পৌঁছয় এবং সেখানে পৌঁছে সেখানকার যিনি মহিলা, যে বাড়ির মহিলা যিনি, তাকে জিজ্ঞাসা করে যে সেখান থেকে কেন ধোঁয়া বেরোচ্ছেন। সূত্রের খবর যে তিনি তাদেরকে জানান যে তিনি কিছু জিনিস পোড়াচ্ছেন বা সেটা তারা দেখতেও পায় যে তিনি কিছু কাগজপত্র পোড়াচ্ছেন। এরপরই সেখান থেকে সে মহিলা চলে যায় বা সেই বাড়ির যিনি মালিক তিনি আসেন এবং তারপর সেই ফ্ল্যাটের যে বাথরুম, সেই বাথরুমের দরজা যখন খুলে তারা দেখেন, সেই বাথরুমের মেঝেতে সেখানে পড়ে থাকতে দেখেন তার স্বামী অর্থাৎ ভোলাকে। তো অবস্থায় ভোলাকে পড়ে থাকতে দেখেন। খবর দেওয়া হয় বাগুইআটি থানায়। বাগুইআটি থানার পুলিশ এসে পৌঁছে ঘটনাস্থলে এবং ঘটনাস্থলে আসার পর তো অবস্থায় তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় এবং তাকে মৃত বলে ঘোষণা করে স্থানীয় হাসপাতাল থেকে।
সূত্র মারফত খবর যে এদিন সকাল থেকেই কিন্তু এই দম্পতির মধ্যে বেশ ঝামেলা দেখা যাচ্ছিল এবং তারা দীর্ঘ কিছুদিন আগে এই যে ফ্ল্যাট অর্থাৎ এই বাগুইআটি অঞ্চলের যেখানে এই ঘটনা, সেই যে বাড়িটি, সেই বাড়িটি কিন্তু ভাড়ায় নিয়েছিল এবং তারা কিন্তু এখানেই ভাড়ায় থাকা শুরু করেছিল। এবং এর পরেই কিন্তু এদিন এই ঘটনা এবং এদিন কিন্তু আমরা সূত্র মারফত জানতে পারছি যে দুপুরের পর থেকেই কিন্তু তাদের মধ্যে একটা ঝগড়া দেখা যাচ্ছিল, মনোমালিন্য, কথা কাটাকাটি হচ্ছিল এবং বাড়ির ফ্ল্যাট যিনি মালিক অর্থাৎ ফ্ল্যাটের যিনি মালিক তিনি কিন্তু এসে তাদেরকে বারণও করেছিলেন যে এরকম ঘটনা যেন তারা না করেন, অর্থাৎ তারা যেন এরকম চেঁচামেচি বা ঝগড়াঝাটি না করেন। এরপর যেটা দেখা যায় যে সেই ফ্ল্যাট থেকে ধোঁয়া বেরোচ্ছে এবং ধোঁয়া বেরোনোর পরে যখন স্থানীয় বাসিন্দারা সেখানে যায় এবং সেই স্ত্রী অর্থাৎ উপাসনা তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তাকে দেখা যায় যে সে কিন্তু জিনিস পোড়াচ্ছে এবং তারপরেই কিন্তু উপাসনা সেখান থেকে পালিয়ে যায় এবং পালিয়ে যাওয়ার পর যখন সেই ফ্ল্যাটের বাথরুমের দরজা খোলা হয় সেখানে কিন্তু তার স্বামী ভোলাকে রক্ত পড়ে থাকতে দেখা যায়, তার গায়ে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। তারপরেই তাকে যাওয়া হয়েছে ময়না তদন্তের জন্য এবং আপাতত উপাসনার খোঁজ করছে বাগুইআটি থানার পুলিশ, কেন এই বা কী কারণে করা হয়েছে এবং উপাসনাই করেছে এরকম একাধিক প্রশ্ন রয়েছে। তবে যেটা পুলিশ সূত্রে অনুমান যে পারিবারিক বিবাদের জেরেই কিন্তু এই ঘটনা এবং পারিবারিক বিবাদের কারণেই কিন্তু এই করা হয়েছে। তবে যতক্ষণ উপাসনাকে পাওয়া যাচ্ছে ততক্ষণ কিন্তু এই বিষয়ে বোঝা যাচ্ছে না। পুলিশ কিন্তু উপাসনার খোঁজ করছে এবং উপাসনাকে ধরার চেষ্টা করছে। তবে আপাতত উপাসনা পলাতক। অভিযোগ স্বামীকে করে অর্থাৎ স্বামীকে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করে কিন্তু স্ত্রী পলাতক।
দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।